অভিজ্ঞতা ছাড়াও চাকরি দিচ্ছে সিটি ব্যাংক পিএলসি। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য সিটি ব্যাংকের এই নতুন জব সার্কুলারটি। যারা ব্যাংকে জব করার জন্য আগ্রহী তাদের জন্য এই সার্কুলারটি। এখানে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারছেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং এই জবের কর্মস্থল থাকছে বাংলাদেশের যে কোনো স্থানে। এই জবটি স্যালারি ছাড়াও তারা অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করছে। আমি Easy Job ওয়েবসাইট থেকে এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি, জানিয়ে দিব জব রেসপন্সিবিলিটি bdjobs থেকে। তো চলুন কিভাবে কি থাকছে সকল ডিটেলস জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার Job Circular provide করছি। এখানে সিটি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 4 মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 11ই মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে সিটি ব্যাংক পিএলসি প্রতিষ্ঠানের নাম temporary assistant officer, contractual, full time, reliability sales, relate and small business. পদ সংখ্যা নির্ধারিত নয়, তবে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারছেন। অন্যান্য যোগ্যতার মধ্যে থাকছে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা, ব্যাংক NFBI সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা হলে ভালো, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারছেন। ফুল টাইম চুক্তিভিত্তিক থাকছে চাকরির ধরন, কর্মক্ষেত্র থাকছে অফিসে। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। বয়সীমা কমপক্ষে 24 বছর। এখানে কর্মস্থল থাকতে দেশের যে কোনো স্থানে, বেতন থাকছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধার মধ্যে থাকছে ব্যাংকের নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করবে আপনাকে। এই জবে আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। আর আবেদনের শেষ সময় থাকছে 11ই মার্চ 2025। চলুন আমি এখন এই জবের সমস্ত দেখিয়েছি জব ওয়েবসাইট থেকে, এখন দেখিয়ে দেবো bdjobs থেকে এই জবের job responsibility. City bank PLC অস্থায়ী সহকারী কর্মকর্তা চুক্তিভিত্তিক পূর্ণকালীন দায় বিক্রয় খুচরা ও ক্ষুদ্র ব্যবসা যে সার্কুলারটি তারা প্রোভাইড করেছে এই জবের সমস্ত কিছু জানিয়ে দিয়েছি। আর আবেদনের শেষ সময় থাকছে 11ই মার্চ 2025। এখানে আবশ্যকতার মধ্যে তারা চেয়েছিল স্নাতক বা সম্মান, তবে স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে 4 বছর স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। কর্মক্ষেত্রে অভিজ্ঞতার কথা বলা হয়েছে কমপক্ষে 2 বছর, তবে আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে: ব্যাংক, বিমা, লিজিং। তবে নবীনদেরও আবেদন করতে উৎসাহ প্রদান করা হচ্ছে। এখানে অতিরিক্ত প্রয়োজনের মধ্যে বলা হয়েছিল বয়স হতে হবে কমপক্ষে 24 বছর, তবে অভিজ্ঞতা প্রাসঙ্গিক ব্যাংক NFBI সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে চমৎকার বিক্রয় এবং আলোচনা দক্ষতা হতে হবে, তবে চমৎকার আন্তঃব্যক্তিক এবং যোগাযোগ দক্ষতা থাকতে হবে। এখানে দায়িত্ব প্রেক্ষাপটের মধ্যে থাকছে দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক ভিত্তিতে আমানত পণ্য এবং অন্যান্য পণ্যের উপর ব্যক্তিগত আমানত এবং অন্যান্য লক্ষ্য অর্জন করতে হবে। সম্ভাব্য ক্লায়েন্টদের কাছ থেকে প্রতিদিন প্রয়োজনীয় সমস্ত নথিপত্র সহ আবেদনপত্র সংগ্রহ এবং পূরণ করতে হবে।
দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক ভিত্তিতে কল রিপোর্ট প্রস্তুত করা এবং নিয়মিতভাবে বিক্রয় দল ব্যবস্থাপকের কাছে জমা দেওয়া। ক্লায়েন্টদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করা নিশ্চিত করা। এখানে শুধুমাত্র সংশ্লিষ্ট ক্লায়েন্টদের কাছ থেকে সমস্ত নথি সংগ্রহ নিশ্চিত করতে হবে এবং সেই নথিগুলি গ্রাম প্রমাণীকরণের বিষয়েও সংশ্লিষ্টদের সাথে ধারণা রাখতে হবে। ব্যাংক নীতিমালা অনুযায়ী প্রতিটি গ্রাহককে যথাযথ পরিষেবা প্রদান নিশ্চিত করতে হবে। কর্মক্ষেত্র হতে হবে অফিসে, চাকরি ধরন পূর্ণকালীন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। তো এই জবের সমস্ত কিছু জানিয়ে দিলাম বিডিজব ওয়েবসাইট থেকে। আমি আপনাদের জন্য বিডিজবস থেকে জবগুলো বাংলায় কনভার্ট করে নিই, যাতে করে আপনাদের কাছে খুব সহজ সুন্দর সাবলীল ভাষায় উপস্থাপন করতে পারি। তো আশা করি সবকিছু বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাল্লাহ। বিডিজবস থেকে খুব সহজেই জবের জন্য অ্যাপ্লাই করা যায়। আপনারা হয়তো বুঝতে পারছেন না, সেই জন্য করতে পারছেন না। আপনারা চাইলে এখনই এখানে আবেদন করুন, এখানে চাইলে আবেদন করতে পারেন। তা না হলে একটি ভালো কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে রেগুলার তারা জব সার্কুলার জন্য অ্যাপ্লাই করে থাকে। তা আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।